থাকবো না।
আল্লাহর দয়া লাগে বউ, তুমি আমার ছেড়ে যাও না, আমার আমার পোলাটা আমি দিয়ে যাও না।
এই কি শুরু করছিস তুই? আমি থাকবো না আর তোর সাথে, করবো না আর তোর সংসার। এটা কি সংসার? এটা তো জাহান্নাম হয়ে গেছে। তুই তোর স্বামীর মধ্যেই নাই। আল্লাহর তিরিশটা দিন তোর পেটের ব্যথা, আল্লাহর তিরিশটা দিন তুই অসুস্থ। তোরে নিয়ে আমার আর সংসার করার ইচ্ছা নাই। আমি চলে যাইতেছি বাপের বাড়ি, আর কোনোদিন আসবো না।
বউ রে, আমার তো শরীর আমি না বুঝতে পারি, আমি আর মনে হয় বেশি দিন বাঁচব না। তোমরা আমার ছেড়ে যাও না, আর কয়টা দিন তো একটু কষ্ট করে থাকো। তোমরা যদি চলে যাও আমি আমি মইরাও শান্তি পাবো না। আমি আমি আমার পোলারে ছাড়া থাকতে পারুম না, একটা মুহূর্ত থাকতে পারুম না।
এই চুপ, তুই মরবি না, এত তাড়াতাড়ি তুই মরবি না। তুই আমাকে জান নেওয়া লেগে বাইতাছস। আমি থাকবো না তোর সাথে, আমি আর এই সংসারটা নিয়ে পারতাছি না। তুই করস না কি সংসারে? কিচ্ছু করস না, সবকিছু আমার করতে হয়, রাঁধতে হয় আমার, বাড়তে হয় আমার, বাচ্চার সময় দিতে হয় আমার, বাজারটা পর্যন্ত আমি করি। আমি না এই সংসারে আর নিজের কুলে উঠতে পারতাছি না, তাই চাইতাছি আমি চলে যাবো। তোর এই অসুস্থ শরীরে যদি পারো তুই আরেকটা বিয়ে করে নিয়ে থাক, আমি আর তোর সাথে থাকবো না।
আমার কোনো সংসার লাগবো না, আমার তো একটাই সংসার, আমার বউ আর আমার পোলা। আমি মানতাছি যে আমি আমি অসুস্থ হওয়ার পর থেকে তোমাকে লেগে কিচ্ছু করতে পারিনি, এটা কি আমার দোষ? আমি তো করতে চাই, কিন্তু আল্লাহ যদি আমার অসুস্থ রাখে, এটা এটা আমি কি করতে পারি? আমার তো কিছু করার নাই। তোমার কাছে হাত জোর করে কইতাছি, আমার পোলাটারে নিয়ে যাও না তুমি। আমি মরার আগে আমার পোলার চেহারাটা দেখে মরতে চাই। আল্লাহর দয়া লাগে তুমি
চুপ থাক, আমার এত সময় নাই, আমার যাইতে হইব। বাবা।
পড়ে পড়ে
উফ, দেরি হয়ে গেল, চলো।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আমার দাদু ভাইকে নিয়ে আসছো না?
ম্যাডাম, পোলাটা আমার বড় আদরের সন্তান। আমি ভাগ্যের কাছে অসহায় হইয়া আমার পোলাটারে আপনার কাছে বেচা দিয়ে গেলাম। আপনারা ওরে ভালো রাখেন।
শোনো, আমি বুঝতে পেরেছি, নাও টাকাটা নাও। তুমি যা চেয়েছিলে তার থেকেও দশ হাজার টাকা বেশি দিয়েছি আমার দাদু ভাইটার জন্য। আর একটা কথা শোনো, তোমার ছেলে আমার কাছে টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছো বলেই যে তোমার যখন মন চাবে তুমি তখনই ওকে দেখতে আসবে, এই কাজটা কিন্তু ভুলেও করো না। আর তাছাড়া আসলেও কোনো লাভ হবে না, কারণ আমি আমার দাদু ভাইকে লেখাপড়া করানোর জন্য দেশের বাইরে পাঠাবো, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, আমি তাইলে এখন যাই।
ঠিক আছে, যাও।
দাদু ভাই, আমার লক্ষ্মী দাদু, শুনো, এই বাড়িটা কিন্তু তোমার। আর এই যে এটা দেখছো না, এটা হচ্ছে তোমার আম্মু, আর আমি হচ্ছি তোমার নানুমণি, ঠিক আছে? চলো চলো।
ও তুমি এইখানেই আছো? বুঝছিলা না আমি তো তোমার রেখে বাপের বাড়ি যাওনের মানুষ না, আমি তো থাকতে পারবো না, এটা তুমি আগে থেকেই জানো, এই জন্যই বসে আছো। হইছে, আর নাটক করতে হইব না। আজকের পর থেকে না তোমার এই পেটের ব্যথা আর থাকবো না, আর পেটের ব্যথা পেটের ব্যথা আমার শুনতে হইব না। এই যে নাও টাকা নাও, তোমার চিকিৎসার জন্য টাকা নিয়ে আসছি। আর পেটে ব্যথা পেটে ব্যথা আমার শুনতে হইব না। আর এই প্রত্যেক দিন এক জ্ঞান জ্ঞান নিয়ে আমার ভাল লাগে না। তুমি সুস্থ হও, সুস্থ হয়ে ভালো মতো পয়সা থাকো। এইদিকে আমি আমার বুকে ধর থাক, এইসব আর তোমার না কই। এই যে নাও টাকা, চলো ডাক্তারের কাছে কি আজকে যাবে না কালকে? আরে কথা কও না কেন, তোমার টাকা আছে তো, টাকা নিবা না? আরে কথা কইতাছো না কেন?